পরিষ্কার পরিচ্ছন্ন থাকার জন্য গোসলের প্রয়োজন। তবে আপনি জানেন কি এই গোসল আপনার ত্বকের ক্ষতি করতে পারে? কি অবাক হচ্ছেন? গোসলের সময় ছোট ছোট কিছু ভুল আপনার ত্বক এবং চুলের ক্ষতি করে থাকে। সাধারণ এই ভুলগুলো নিজের অজান্তে আমরা কম বেশি সবাই করে থাকি। এমন কিছু ভুল নিয়ে আজকের এই ফিচার। প্রতিদিন এক্সফোলিয়েট করা। আপনি হয়তো ভাবছেন প্রতিদিন ত্বক এক্সফোলিয়েট করা ত্বকের জন্য ভালো, এটি ত্বকের ধুলোবালি দূর করে দেয়। কিন্তু অতিরিক্ত এক্সফোলিয়েট ত্বকের জন্য ক্ষতিকর। এটি ত্বক রুক্ষ শুষ্ক করে তোলে। মুখের ত্বকের মতো শরীরও প্রতিদিন স্ক্রাব করা উচিত নয়। সপ্তাহে এক থেকে দুইবার স্ক্রাব করা ভালো। প্রতিদিন সাবান ব্যবহার করা। সাধারণত সাবানে কোনো ময়েশ্চারাইজার থাকে না, যেমন অ্যান্টিব্যাকটেরিয়াল সাবান অথবা সুগন্ধি সাবান। এই সাবান প্রতিদিন ব্যবহারে ত্বক অনেক বেশি শুষ্ক হয়ে যায় এবং ত্বকের নমনীয়তা নষ্ট হয়ে যায়। দীর্ঘ সময় গোসল। ডক্টর গোহারা বলেন, অনেকেই আছেন যারা দীর্ঘ সময় ধরে গোসল করেন, মনে করেন যে দীর্ঘ সময় ধরে গোসল করলে শরীরের ময়লা ভালোভাবে পরিষ্কার হবে। শরীরের ময়লা পরিষ্কার ঠিকই হয়, কিন্তু এতে শরীরের স্বাভাবিক তেল নিঃসরণ কমে যায়, যার ফলে ত্বক হয়ে পড়ে শুষ্ক এবং রুক্ষ। মুখ ধোয়া। বেসিন কিংবা কলের পানির চেয়ে শাওয়ারে মুখ ধোয়া বেশ সহজ। অনেকেই শাওয়ারের নিচে মুখ ধুয়ে থাকে, কিন্তু এটি আপনার ত্বকের ক্ষতি করে। শাওয়ারে মুখ ধোয়ার পরিবর্তে কুসুম গরম পানি অথবা ঠান্ডা পানি দিয়ে মুখ পরিষ্কার করুন। অনেকে মনে করেন ঠান্ডা পানি লোমকূপ বন্ধ করে দেয়, এটি ভুল ধারণা। লুফার পরিবর্তন না করা। ত্বক এক্সফোলিয়েট করার জন্য লুফা ব্যবহার করা হয়, কিন্তু একই লুফা সবসময় ব্যবহার করা উচিত নয়। পুরাতন লুফা ব্যাকটেরিয়া সৃষ্টি হয়, যা ত্বকে ইনফেকশন র্যাশ সৃষ্টি করে। চার সপ্তাহ পর পর লুফাটি পরিবর্তন করুন। লুফার পরিবর্তে আপনি সুতির কাপড় ব্যবহার করতে পারেন। গোসলের পর ময়েশ্চারাইজার ব্যবহার না করা। গোসলের পর অনেকেই ত্বকে ময়েশ্চারাইজার ব্যবহার করেন না, কিন্তু গোসলের পরপর যতটা সম্ভব দ্রুত ত্বকে ময়েশ্চারাইজার ব্যবহার করুন। শরীর ভেজা থাকা অবস্থায় ময়েশ্চারাইজার লাগানো ত্বকের জন্য ভালো, এতে ত্বক নরম এবং মসৃণ থাকে। আমাদের সাথেই থাকুন আর সাবস্ক্রাইব করুন।